নমস্কার বন্ধুরা, আমাদের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমাদের আজকের ভিডিওতে রয়েছে খুব সহজভাবে বানানো দারুণ স্বাদের এঁচোড়ের এক রেসিপি। আর তার জন্য একটা মাঝারি সাইজের এঁচোড় কেটে ছোট ছোট পিস করা হলো। পুরোটা কাটা হয়ে গেলে কড়াইতে প্রথমে জল দেব, এরপরে জলে মেশাবো সামান্য নুন আর সামান্য হলুদ। খুন্তি বা হাতার সাহায্যে নেড়ে নুন হলুদটাকে জলে গুলে নেব। এরপর কেটে রাখা এঁচোড়গুলো জলে দিয়ে দেব এবং ঢাকা দিয়ে সেদ্ধ হতে বসাবো। ততক্ষণে দেখে নেব রান্নাটি করতে কি কি লাগছে। নেওয়া হয়েছে আলু, আর আছে পেঁয়াজ কুচি, রসুন, টমেটো, কাজু, কাঁচা লঙ্কা, চারমগজ। এবারে এই সমস্ত কিছুকে বেটে নিয়েছি, তবে পেঁয়াজ কুচি অর্ধেকটা পরিমাণ বেটেছি। আর নেওয়া হয়েছে জিরে গুঁড়ো, আদা বাটা। এখন দেখে নেওয়া যাক এঁচোড়টা কতটা সেদ্ধ হয়েছে। এঁচোড়টাকে কিন্তু পুরোপুরি সেদ্ধ করব না, সেভেন্টি পারসেন্ট মতো সেদ্ধ করে নেব। এখন এঁচোড়টার জল ছেঁকে নেওয়া হচ্ছে। এখন বাকি রান্নাটার দিকে এগোনো যাক। প্রথমে কড়াইতে সর্ষের তেল ভালো করে গরম করে তাতে ছোট ছোট করে কেটে রাখা আলুগুলো দিয়ে দিতে হবে। তার সঙ্গে সামান্য নুন, সামান্য হলুদ দিয়ে ভালো করে মিশিয়ে ঢেকে দেওয়া হলো, যাতে আলুটা ভালো করে ভাজা হয়ে যায়। আলুগুলো যখন এই রকম লাল লালভাবে ভাজা হবে তখন তুলে নিতে হবে একটি পাত্রে। এবার কড়াইতে আরও প্রয়োজন মতো তেল দিয়ে সেদ্ধ করে রাখা এঁচোড়ের মধ্যে কিছুটা দিয়ে দেওয়া হলো। যেহেতু এখানে এঁচোড়ের পরিমাণটা একটু বেশি আছে, তাই একবারে সব দিলে নাড়তে অসুবিধা হবে, সেজন্য এঁচোড়গুলোকে আমরা দুভাগে ভেজে নেব। একটু ঢেকে দিলে ভালো হয়। এরপরে এঁচোড়গুলোতে যখন এরকম একটু লালচে ভাব আসবে তখন তুলে রাখবো। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রাখছি। একইভাবে বাকি এঁচোড়টুকুও ভেজে নিতে হবে। এবারে কড়াইতে আরও একটু সর্ষের তেল দিয়ে তাতে শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা গরম মশলা ও জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজ কুচিটা দিতে হবে। এর সাথে দিতে হবে রসুন বাটা আর পেঁয়াজ বাটা। এই সময় গ্যাসের ফ্লেমটা লোতে রাখতে হবে, না হলে তেলে দেওয়া ফোড়ন ও মশলাগুলো পুড়ে যেতে পারে। এরপরে বেটে রাখা বাকি উপকরণগুলো দিয়ে দিতে হবে, যেমন টমেটো, কাঁচা লঙ্কা বাটা, আদা বাটা, জিরে গুঁড়ো। সমস্ত উপকরণ একটু নেড়েচেড়ে নেওয়া হচ্ছে যাতে নিচে ধরে না যায়। এবং সবশেষে কাজু ও চারমগজ বাটা দিয়ে নুন, হলুদ ও সামান্য মশলা ধোয়া জল দিয়ে উপকরণগুলোকে ভালোভাবে নেড়ে যেতে হবে।
এবং তারই মাঝে দিতে হবে স্বাদ অনুযায়ী চিনি ও কাশ্মীরি রেড চিলি পাউডার। এটা রান্নাতে একটা সুন্দর রং আনবে। এবারে সমস্ত কিছু ভালো করে কষিয়ে নিতে হবে এবং এর মধ্যে যখন একটা টাইট ভাব আসবে তখন ভেজে রাখা এঁচোড়গুলো দিয়ে মশলার সাথে এঁচোড়গুলোকে একটু মিশিয়ে নিতে হবে এবং মিশিয়ে নিতে নিতে দিয়ে দিতে হবে ভেজে রাখা আলুগুলো। আবারও সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেব। যেহেতু আগে মশলাটা ভালোভাবে কষানো হয়েছিল, তাই এখন কিছু সময় পরেই নাড়াচাড়া করতে করতেই দেখা যাবে যে মশলার থেকে তেল ছাড়ছে। ঠিক এমন সময় আমরা যে গরম জল করে রাখবো সেটা ঢেলে দেব। জলটা বেশ ভালো করে গরম হলে ভালো হয়, তাহলে জল দেওয়ার সঙ্গে সঙ্গে ফুটতে শুরু করবে। জল খুব বেশি পরিমাণে দেবার দরকার নেই, বেশি ঝোল হয়ে গেলে এর স্বাদটা অতটা ভালো আসবে না। এবারে একটু ঢেকে দিতে হবে যাতে যেটুকু সেদ্ধ হওয়া বাকি আছে সেটা হয়ে যায়। এঁচোড় আলুগুলো পুরোপুরি সেদ্ধ হয়ে গেলে একটা ম্যাশার কিংবা একটা গ্লাসের সাহায্যে এইভাবে একটু ম্যাশ করে দিলে রান্নাটাতে বেশ একটা টাইট ভাব আসবে। এরপর আর মিনিট খানেক একটু রান্না করে নিতে হবে। এরপরে দিতে হবে কিছুটা পরিমাণ ঘি ও সামান্য গরম মশলা। ঘি ও গরম মশলাটা ছড়িয়ে ভালোভাবে মেশালে দারুণ স্বাদের এঁচোড়ের এই রেসিপি পরিবেশনের জন্য তৈরি। বন্ধুরা, আমাদের ভিডিও কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিও ভালো লাগলে একটি লাইক দেবেন আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।